হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় আবহবিকারের অনুসরণের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আট দাগের প্রশ্ন দেখো, নিচে রচনাধর্মী প্রশ্নগুলি উত্তর দাও, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, মাটি সৃষ্টির প্রক্রিয়াগুলি আলোচনা করো। এর উত্তর লিখবে, মাটি সৃষ্টির প্রক্রিয়াগুলি মূলত চার প্রকারের, যথা এক, হিউমিফিকেশন, উদ্ভিদের দেহাবশেষ যেমন মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি এবং প্রাণীর দেহাবশেষ মৃত্তিকায় কাঁচা জৈব পদার্থ হিসাবে সংযুক্ত। এই পদার্থগুলি সূক্ষ্ম জীবাণু দ্বারা পাচিত হয় এবং ধীরে ধীরে পরিবর্তিত হয়ে এক অবিয়োজিত কালো রঙের পদার্থের সৃষ্টি করে। একে হিউমাস বলে। হিউমাস গঠনের প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে। দু নম্বর লিখবে খনিজকরণ। হিউমাস গঠনকারী খনিজ পদার্থসমূহ যেমন ফসফরাস, লোহা ইত্যাদি যে প্রক্রিয়ায় অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে পুনরায় মৃত্তিকায় ফিরে আসে তাকে খনিজকরণ বলে। এটি হিউমিফিকেশনের ঠিক বিপরীত প্রক্রিয়া। তিন নম্বর লিখবে এলুভিয়েশন। মাটির উপরের স্তরের খনিজ পদার্থ সমূহ দ্রবীভূত হয়ে অথবা ভাসমান অবস্থায় মাটির নিচের স্তরে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে এলুভিয়েশন বলে। এলুভিয়েশন প্রক্রিয়া দুটি প্রক্রিয়ায় সম্পন্ন হয়। বিভিন্ন উপাদান যখন জলে ভাসমান অবস্থায় স্থানান্তরিত হয় তখন তাকে লেসিভেজ বলা হয়। আবার জলে দ্রবীভূত অবস্থায় স্থানান্তরিত হওয়াকে ধৌত প্রক্রিয়া বলে। চার নম্বর লিখবে ভূ আস্তরণ। আবহবিকারের প্রভাবে ভূত্বকের উপরের অংশ চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হয়ে যে আলগা শিলাস্তর গঠন করে তাকে রেগোলিথ বলে। জল, উষ্ণতা, শিলা গঠনকারী খনিজ, জৈব পদার্থ ও জীবজগতের পারস্পরিক ক্রিয়া বিক্রিয়ার পরবর্তীকালে রেগোলিথ থেকে মৃত্তিকার সৃষ্টি হয়। এরপরে প্রশ্ন দেখো, মাটি সংরক্ষণের কৃষিজ পদ্ধতির অন্তর্গত পাঁচটি পদ্ধতি সম্পর্কে বিবরণ দাও। এর উত্তর লিখবে, মৃত্তিকা বা ভূমিক্ষয়ের ফলে মৃত্তিকার উপস্থিত উর্বর স্তর অপসারিত হয়, ফলে মৃত্তিকার উৎপাদিকার শক্তি হ্রাস পায় এবং লক্ষ লক্ষ হেক্টর জমি পতিত জমিতে পরিণত হয়। মৃত্তিকার ক্ষয় ও গুণগত মানের অবনমনের হাত থেকে রক্ষা করার জন্য মৃত্তিকার সংরক্ষণের প্রয়োজন। বিভিন্ন প্রাকৃতিক ও কৃত্রিম উপায় গ্রহণের মাধ্যমে মৃত্তিকা ক্ষয় রোধ করার পদ্ধতিকে মৃত্তিকা সংরক্ষণ বলে।
বিভিন্ন উপায়ে ভূমিক্ষয় রোধ করা সম্ভব। মৃত্তিকা সংরক্ষণের কৃষিজ পদ্ধতির উপায়গুলি হল: এক, শস্যাবর্তন। একই জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করলে একদিকে যেমন মৃত্তিকার উর্বরতা বজায় থাকে, ঠিক তেমনি সারা বছর ধরে ফসল উৎপাদন করা হয় বলে জমি কখনো খালি পড়ে থাকে না। তাই বৃষ্টি বা বায়ুর দ্বারা মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কমে যায়। দু নম্বর পয়েন্ট দেবে মালচিং পদ্ধতি ব্যবহার। শুষ্ক অঞ্চলগুলিতে মৃত্তিকা ক্ষয় রোধ ও মৃত্তিকার আর্দ্রতা রক্ষা করার অন্যতম পন্থা হলো মালচিং পদ্ধতি ব্যবহার। এক্ষেত্রে জমির ফসল উত্তোলনের পর ফসলের অবশিষ্টাংশ বা গাছের ডালপালা ও আগাছা জমির উপর বিছিয়ে রাখা হয়, যেন সূর্যতাপে মৃত্তিকা মধ্যস্থিত জল বাষ্পীভূত না হতে পারে। তিন নম্বর পয়েন্টে লিখবে ঝুম চাষ নিষিদ্ধকরণ। পাহাড়ি অঞ্চলে বন জঙ্গল কেটে পরিষ্কার করে প্রাচীন পদ্ধতিতে চাষবাসকে ঝুম চাষ বলে। এক্ষেত্রে বনভূমি কেটে চাষ করা হয় বলে ভূমি উন্মুক্ত হয়ে বায়ু জলপ্রবাহ দ্বারা ক্ষয় হয়ে যায়। তাই যেসব অঞ্চলে এই ঝুম চাষ করা হয় তা বন্ধ করতে পারলে ভূমিক্ষয়ের পরিমাণ হ্রাস পায়। চার নম্বর পয়েন্টে লিখবে পশুচারণ নিয়ন্ত্রণ। পশুচারণ নিয়ন্ত্রণের মাধ্যমে মৃত্তিকা ক্ষয় কমানো সম্ভব, কারণ পশুচারণ কম হলে মৃত্তিকায় তৃণ ও অন্যান্য উদ্ভিদের আবরণ বেড়ে যায়। পশুর পায়ের আঘাতে মৃত্তিকা আলগা হওয়ার পরিমাণ হ্রাস পায়। এইভাবে নিয়ন্ত্রিত পশুচারণ মৃত্তিকা ক্ষয়কে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পাঁচ নম্বর লিখবে বনভূমির সৃষ্টি। উদ্ভিদের শিকড় একদিকে যেমন মৃত্তিকাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকে, অন্যদিকে পৃষ্ঠপ্রবাহ রোধ ও বৃষ্টির ফোঁটা আঘাত থেকে মৃত্তিকাকে প্রতিহত করে মৃত্তিকা ক্ষয় নিবারণ করে। তাই জলপ্রবাহ ও বায়ুপ্রবাহজনিত মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ হ্রাস পায়। এইসব কারণে বনভূমি নষ্ট না করে প্রয়োজন মতো নতুন বনভূমি সৃষ্টি করে মৃত্তিকা ক্ষয় প্রতিহত করতে সক্ষম হয়। এরপরে পয়েন্ট লিখবে ধাপ চাষ। পার্বত্য অঞ্চলে পাহাড়ের ঢাল বরাবর সিঁড়ির মতো ধাপ কেটে চাষ করার অন্যতম পদ্ধতি হলো ধাপ চাষ। এই ধাপ চাষের ফলে পাহাড়ের ঢাল বরাবর বৃষ্টির জল অতি দ্রুত নিচে গড়িয়ে যেতে পারে না বলে মৃত্তিকা ক্ষয় কম হয়। সাত নম্বর পয়েন্টে লিখবে সমোন্নতি চাষ। এটিও পাহাড়ি অঞ্চলে ভূমিক্ষয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে অনেক দূর অবধি বিস্তৃত পাহাড়ি অঞ্চলের সমান উচ্চতা যুক্ত অঞ্চলগুলি চিহ্নিত করে সেই ঢাল বরাবর বাঁধ নির্মাণ করা হয়। এভাবে সমোন্নতি রেখা বরাবর সৃষ্ট দুটি বাঁধের মধ্যবর্তী স্থানে জল সঞ্চয় করে চাষ করার পদ্ধতিকে সমোন্নতি চাষ বলে। এই বাঁধ দিয়ে মৃত্তিকা ক্ষয়কে ব্যাপক আকারে রোধ করা সম্ভব হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।